নারায়ণ নারায়ণ, একই দৃশ্য দেখিলাম। মামা আমার বৃদ্ধ হয়ে পড়েছে, তবু মামার লোভে গেল না। এ কি নারীর উপর লোভ মামার? মামা কিভাবে মামিকে রেখে অন্য নারীর সঙ্গে প্রেম করতে, তাই না? ভজ গোবিন্দ কহ গোবিন্দ কহ গোবিন্দ। আমার আর বিলম্ব করলে চলবে না, এক্ষুনি যেতে হবে আমাকে মামির কাছে। মামিকে বলতে হবে, মামি তুমি জানো এই বৃদ্ধ বয়সে মামা কি করতেছে? মামা সুন্দর নারীর সঙ্গে প্রেম করতেছে। তাই মামিকে বলতে হবে। নারায়ণ নারায়ণ ভজ গোবিন্দ কহ গোবিন্দ।
এ কি, আমার প্রভু তো সেই অনেক আগে সেই উত্তর ফুল বাগানে গেছে, এখন পর্যন্ত আসেনি। তবে কি আমার প্রভু আমার কাছে আসবে না? না, এ হতে পারে না। আমি দেখি আর একটু অপেক্ষা করি, আমার প্রভু আসবে।
কি সুন্দর এক গানের পাখি মন আছে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন। নারায়ণ নারায়ণ, মামি প্রণাম হই।
এ কি ভাগনা,
তুমি এখানে বসে বসে কি করতেছো বলো তো?
আরে ভাগনা, তোমার মামা সেই উত্তর ফুল বাগানে গেছে, এখন পর্যন্ত
ও মামার জন্য অপেক্ষা করতেছ, কিন্তু জানো মামি, মামা কোথায় গিয়েছে?
হয়, তোমার মামা তো গিয়েছে সেই উত্তর ফুল বাগানে।
উত্তর ফুলবাগানে। কিন্তু তুমি জানো না মামি, মামা আজকে কি করেছে?
কি করেছে তোমার মামা? কি করেছে?
তুমি শুনবে সেসব কথা? এই মামে, এই মামার কথা বলবো, কিন্তু তার আগে আমার জন্য নাড়ু দিবে না?
আরে ভাগনা, আগে তুমি বলো তোমার মামা কি করেছি, তারপর তোমাকে আমি
নারায়ণ নারায়ণ। ও মামি, আমার বড় খিদে লেগেছে, একটা নাড়ু দাও।
দেখো ভাগ্নের কথা কয়বার না
দাও না মামি।
ভাগনা বানাই হয় নাই, বড় তারপর আমি বড় বড়
না না, এই খিদা জ্বালায় কি করি বলি বলেন তো দেখি। হ্যাঁ? ও মামি, এই অর্ধেকটা দাও না মামি।
দেখো কেমন, আরে বানাই নাই অত
ও মামি, দিবা না?
ভাগনা, তার আগে বলো তোমার মামা।
আমি কি করি বলি, মামা কি করেছে? ও মামি, বলবো বলবো ভাই, বলবো। ও মামি, ওই মামা না, মামি, ও মামা না,
তোমার মামা না, আরে কিছু বলতেছি না, তোমার মামা না মামা কি বলবো
বলবো তো, দেখো তো কাণ্ড। মামি বলবো না, মানে বলার জন্য তো এসেছি নাকি?
দেখো কেমন ভাষা তাই।
ও মামি, মামা না ওই ফুলো বাগানে গিয়ে লজ্জার কথা,
আরে ভাগনা, তুমি আমাকে নির্ভয় বলতে পারো।
নির্ভয়ে বলবো। ও মামি, তাহলে শোনো, মামা ওই ফুলো বাগানে
হ্যাঁ কি?
তোমাকে বাড়িতে রেখে
হ্যাঁ আমাকে তো ছাড়ি গেছি।
একটা সুন্দর নারীর সঙ্গে প্রেম করতেছে।
ভাগনা নারদ খবরদার, কারণ তোমার মামাকে আমি অনেক বিশ্বাস করি, তোমার মামা কিছুতেই এমন কাজ করতে পারে না।
মামি, তুমি বিশ্বাস করছো না? তুমি বিশ্বাস করছো না? আমি যদি প্রমাণ দেখিয়ে দিতে পারি? হ্যাঁ,
তুমি পারলে আমার প্রভুর নামে কোনো
অবশ্যই পারবো মামি। ও মামি, মামা যখন আসবে তখন তুমি মামার সঙ্গে কথা বলবে না।
বেশ, আমি কথা বলবো না। তবে ভাগনা, তোমার যদি এই কথা মিথ্যা হয়, এর জন্য তোমাকে কঠিন শাস্তি দিতে হবে।
মামি, যদি আমার কথা মিথ্যা হয় তাহলে তুমি আমাকে যা শাস্তি দেবে আমি তাই নেব, কিন্তু আমার কথা হলো তুমি মামার সঙ্গে কোনো কথা বলতে পারবে না।
এটা বসু কোনে কোন একটা চেয়ার খান নিয়ে বসু কোনে।
আমি তোমার মামাকে কিছুতেই কথা বলবো না।
আচ্ছা মামি, তাহলে আমার নাড়ুটা
তোমার কথা সত্যি হলে অবশ্যই তোমাকে একটি বড় বড় নাড়ু দেবো।
দেবে তো? সত্যি দিবে? নারায়ণ নারায়ণ, আমি নাড়ু খেতে পাবো, আমি নাড়ু খাবো, আমি নাড়ু খাবো।
আসুক সে আমার বুড়ো, এবার তাকে আমি কিছুতেই কথা বলবো না। আমাকে ছেড়ে যেহেতু সে উত্তর ফুল বাগানে গেছে, আজকে আমি কিছুতেই তার
আজকে কেন কৈলাসপুরী একেবারে নিস্তব্ধ, কোন জনপ্রাণীর সারা শব্দ নেই। পার্বতী কি কোথাও গিয়েছে? পার্বতী, পার্বতী, পার্বতী আমার ডাক শোনার সঙ্গে সঙ্গে হেঁটে এসে আমাকে প্রণাম করে। আজকে পার্বতী কোথায় গিয়েছে? আমি মন্দিরে প্রবেশ করে দেখি পার্বতী মন্দিরের ভিতরে আছে কি না। পার্বতী তো মন্দিরের ভিতরে রয়েছে, তবে আমার ডাক শোনার সঙ্গে সঙ্গে প্রবেশ করলো না কেন? পার্বতী, কি হয়েছে? বলো, কি হয়েছে পার্বতী? পার্বতী, বলো, তোমার কি হয়েছে? পার্বতী, আমার সঙ্গে অভিমান করে আমাকে কথা বলছো না? ঠিক আছে, তুমি আমিও বলো। পার্বতী, তুমি যখন অভিমান করে আমাকে কোনো কথা বলছো না, আমি আর তোমাকে ডাকবো না। কিন্তু একটি কথা।
এই কুমণ্ডলের যাচ্ছি আমি গঙ্গায় স্নান করে ফিরে না আসা পর্যন্ত আমার কুমণ্ডলে হাত দেবে না। তার আগে মানে শুনে রাখো, আমি গঙ্গায় স্নান করে ফিরে না আসা পর্যন্ত আমার কুমণ্ডলে হাত দেবে না, হাত দেবে না, হাত দেবে না।
দেখি আমার ভাগ্নে তো আমাকে বলে গেল আমার প্রভু নাকি সুন্দরী রমণী নিয়ে এসেছে। কই কোথাও তো দেখতে পাচ্ছিস না। তবে কি আমার ভাগ্নে আমার সঙ্গে মিথ্যা ছলনা করেছে? না, এখন এটাকে তাকে আমি উচিত শিক্ষা দেবো। কোথায় ভাগ্নে নারদ, কোথায় ভাগ্নে নারদ?
নারায়ণ নারায়ণ। মামি, তুমি কেন আমাকে স্মরণ করেছো মামি?
ভাগ্নে নারদ, ভাগনা, তুমি যে আমাকে বললি আমার প্রভু নাকি কোন সুন্দরী রমণী এসেছে,
আরে দেখে আরে জোয়াল আনো, জগৎ জগৎ খাইবে। অবশ্যই সত্যি কথা।
কই আমি তো কোথাও দেখতে পাচ্ছি না।
কেন দেখতে পাওনি মামি?
ভাগনা,
ও মামি, তাহলে তুমি এবার আমার প্রমাণটা দেখবে তো?
অবশ্যই।
ও মামি, মামার হাতে যে কুমণ্ডলীটা ছিল সেটা কোথায় রেখেছে বলতে পারো?
কি? হ্যাঁ, সেই ম্যান্ডব ঘরে।
ম্যান্ডম ঘরে। যাও মামি, তুমি সেখানে গিয়ে ওই কুমণ্ডলীর মধ্যে দেখো, মামা ওখানে তাকে লুকিয়ে রেখেছে।
কি বলছো ভাগনা?
হ্যাঁ,
কিন্তু তোমার মামা যে আমাকে বলে গেছি ওই কুমোরটুলির ভিতরে যেন আমি হাত না দিই।
এটাই তো সমস্যা। কেন মামা কুমণ্ডলীর ভিতরে লুকিয়ে রেখেছে? যাতে মামি ওটা দেখে না, দেখলে তো পাবে সে সুন্দর সুন্দর রূপসী কন্যাকে লুকিয়ে রেখে। নারায়ণ।
তাহলে তোমার কথা কি সত্যি?
হ্যাঁ মামি, আমার কথাই সত্যি, তোমার বিশ্বাস না হলে তুমি দেখতে পারো।
বেশ ভাগনা, তুমি তো আসতে পারো, আমি এখনই যাবো সেই ম্যান্ডব ঘরে আর কুমোরটুলির ভিতরে দেখবো কোনো সুন্দরী রমণী আছে কিনা।
বেশ তাই করো মামি, কিন্তু মামি তুমি আমার কথা মামাকে বলিও না।
না ভাগনা, তোমার কথা আমি কিছুতেই বলবো না।
আচ্ছা ঠিক আছে। নারায়ণ নারায়ণ।
আর গিয়ে দেখবো কোনো সুন্দরী রমণী আছে কিনা।
প্রণাম তব।
এই তোমার মা, এই হতচ্ছাড়ি, এই তোমার মা।
এ কি বলছো মা? কন্যা এত সুন্দর, আগে তো আমি কখনো কোনোদিন দেখিনি।
তুমি আমার মেয়ে? আমার শুধু তিনটাই মেয়ে, একটি হচ্ছে সরস্বতী লক্ষ্মী, আর হচ্ছে নেতা কুমারী, তাছাড়া আমার কোনো মেয়ে নেই।
আমি সত্যি বলতেছি, আমি তোমার কন্যা মা।
তুমি আমার কন্যা? তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে। হতচ্ছাড়ি, আজকে বলতেছো তুমি আমার মেয়ে, আর কালকে বলবে তুমি আমার সতীন।
না, এ কথা তুমি কখনো বলতে পারো না। আমি তোমার কন্যা, আরে তুমি আমার মা।
তোমাকে আমি বিশ্বাস করবো না। এই হতচ্ছাড়ি পোড়ামুখী, আমার গৃহ থেকে বের হবে কিনা বলো?
এ কি বলছো মা? আমি আগেবারে যখন পিতার সাথে এসেছি, আর আমি কখনো কোথাও যাব
যাবে না। না, এভাবে এই গৃহ থেকে বের করতে হয় তা আমার ভালো করে জানা আছে। বলো বের হবে কিনা?
না। না, মা, আমি যাব না।
যাবে না,
আমাকে তুমি তাড়িয়ে দিও না মা, আমাকে তাড়িয়ে
তাই দেবো না। এত ঘাত দেখা পর তোমার শিক্ষা হয়নি না? এবার দেখো আমি তোমাকে উচিত শিক্ষা দেবো। বলো বের হবে কিনা?
না মা, না, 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 ধরে গেল। আমাকে তাড়িয়ে দিও না মা, আমাকে তাড়িয়ে দিও না। না মা,
এত মারার পর তোমার শিক্ষা হয়নি না? এবার দেখো তোমাকে আমি উচিত শিক্ষা দেবো। বলো বের হবে কিনা?
না। তুমি কি করলে মা? তুমি আমার একটা চক্ষু আবার অন্ধ করে দিলে মা, অন্ধ করে দিলে। আমি কি দেখতে পাচ্ছি না মা?
হতচ্ছাড়ি পোড়ামুখী, বলো বের হবে কিনা? বের হবে না? না, একটি চোখ অন্ধ করার পর তোমার শিক্ষা হয়নি না? এবার দেখো তোমার আর একটি চোখ আমি অন্ধ করে দেবো।
শত শতবার ভাবনা দেখার পরেও তুমি তোমার সন্তান বলে তোমার চরণে ঠাইটুকু দিতে পারলে না। জানো আমি তোমাকে কি করতে পারি? আমার কাল কুটি বিষে তোমাকে চির জনমের মধ্যে বিদায় করে দেবো।
না,
বিদায় করে দেবো।
কি হলো আমার? আমার তো সর্বর্ণ চলে যাচ্ছে। তবে কি আমি বাঁচবো না? আমার প্রভুর সঙ্গে আমার কি দেখা হবে? না, এ হতে পারে না।
না, আরে থাকবো না কৈলাসে, আমি চলে যাবো পাতালে আমার দাদা বাসুকি নাগের কাছে, আমার দাদা বাসুকি নাগের কাছে।
এক পদ্মকুমারী, ব্যস্তভাবে কোথায় ছুটে চলেছ?
ওগো পিতা, আমি চলে যাবো পাতালে আমার দাদা বাসুকি নাগের কাছে।
কেন কেন, কি হয়েছে তোমার? বলো, খুলে বলো আমার কাছে।
ওগো পিতা, আমার মা আমার একটি চক্ষু আমার অন্ধ করে দিয়েছে,
অন্ধ করে দিয়েছে? তোমার চোখ অন্ধ করে দিয়েছে? কোথায় তোমার মা, কোথায়? বলো পার্বতী, বলো, বলো পদ্মকুমারী, কেন তোমার চোখ অন্ধ করে দিয়েছে?
আমাকে কুমড় থেকে বাইর করে আমার মা আমার একটি চক্ষু অন্ধ করে দিয়েছে।
বলো পদ্মকুমারী, তোমার মা কোথায়?
ওই দিকে দেখো পিতা।
পার্বতী কেন মাটিতে পড়ে আছে? তার সর্বাঙ্গ শরীর নীলবর্ণ হয়ে গেছে। পদ্মকুমারী, বলো, তোমার মাথার কি হয়েছে? সর্বাঙ্গ শরীর কেন নীলবর্ণ হয়েছে?
ওগো পিতা, আমার মা যখন আমার একটি চক্ষু অন্ধ করে দিয়েছে, আমার চোখের দ্বারা সহ্য করতে না পেরে আমি আমার মাকে দংশন করেছি পিতা।
দংশন করেছ, ভুল করেছো মা। মাতা পিতা অপরাধ করতে পারে, সঙ্গে সঙ্গে কি তার প্রতিবাদ করতে হবে? এ কথা তো তুমি আমাকে জানাতে পারতে। তবে শোনো পদ্মকুমারী, এখনই তোমার মাকে সুস্থ করে তোলো। যাও বলছি,
ওগো পিতা, আদেশ করো বলে আমি এক্ষুনি যাবো আমার মায়ের বিষয়ে।
যাও বলছি, তোমার মাকে সুস্থ করে তোলো।
কাকতি,
তুই আমার কাছে কি বল?
চিনতে পারোনি?
বিয়েও
হচ্ছে আমার এই কন্যা।
আমার কন্যা তুই আগে তো কখনো বলনি।
বলার যখন সময় হবে তখন বলবো।
মা, তুমি শুনবে আমার জন্মের কাহিনী।
বলো, তাকে জিজ্ঞাসা করো তার জন্মের কাহিনীর কথা।
হ্যাঁ, আমি শুনতে চাই তোমার জন্মের কাহিনী।
একজন পিতা মন্দির সঙ্গে ছিল আর শ্বশুর নৃত্য দেখে পিতার নিজ ধন করে ফেলেছিল।
বলো মা, বলো।
আরে সেই ধনখানা পত্রের পাত্রে শুনে রেখেছিল, পত্রের পাত্রের মালা হয়ে ধর্মে বসছিল পাতালে গিয়ে। আরে পাতালে বাসুকি নাগ বসতে পাইল ধন। তাই বাসুকি নাগকে বললাম, বলো কে আমার পিতা আর কে আমার মাতা? বাসুকি নাগ বললো, যাও তুমি কৈলাসে, কৈলাস চন্দ্রপতি ভোলা মহেশ্বর হচ্ছে তোমার পিতা, আর তোমার মাতা হচ্ছে পার্বতী।
পার্বতী, তার জন্মের কাহিনী
ও যা বলতেছি তা কি সব সত্যি?
সত্য, সবই সত্য।
তাহলে আমি না বলতে না শুনি আমি গলার
না জানে না শুনে আমার মেয়ের একটি চোখ তুমি অন্ধ করে দিয়েছ। বলো মা, তুমি আমার কাছে কি বর চাও?
আমি তোমার কাছে এই বর চাই, মর্তের মানব দেবী রূপে আমার চরণে যেন পুষ্পাঞ্জলি।
ঠিক আছে, আমি তোমাকে এক বর করলাম, তোমাকে বর দিলাম, মর্তের মানব তোমার চরণে পুষ্প। কিন্তু তার আগে একটি কথা মা, তুমি চলে যাবে মর্তধামে চম্পানি নগরে। চম্পানিতে আছে অনেকে চন্দ্রধর, আমার প্রধান শিষ্য। সে যদি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেয়, তার কাছ থেকে যদি তুমি পুষ্পাঞ্জলি নিতে পারো, তাহলে মর্তের নরলোক তোমার চরণে যাও।
এই
আর একটু তোমাকে জিজ্ঞাসা করতে চাই, এই কথা তোমাকে কে বলেছে?
আমি বলতে পারবো না।
বলো, তোমাকে কে বলেছে? তুমি তার জন্য আমার মেয়ের একটি চোখ অন্ধ করে দিয়েছো। বলো পার্বতী, বলো কে বলেছে?
আমি তাহলে এখনই বলতেছি, এই কথা বলেছি আপনার সন্ন্যাসী নারদ।
মামি বাঁচাও।
বলো কি বলতে চাও?
মামাশ্রী, আমার অপরাধ ক্ষমা করো মামা।
তোমার অপরাধ ক্ষমা করবো। তোমার এই কারণে পার্বতী আমার এই আমার এই আমি তোমাকে করিব।
মামাশ্রী, আমাকে অভিশাপ করবে মামাশ্রী? বলুন বলুন মামাশ্রী, আমাকে কি অভিশাপ?
আমি তোমাকে অভিশাপ করলাম। মর্তধামে যত দেবতার পুজো হবে মৃত্তিকের উপরে, আর তোমার পুজো হবে না।
তাহলে আমাকে যে মামা অভিশাপ করেছে মামা। আচ্ছা বলো মামা,
ভাষা যেহেতু ভুল করে ফেলেছি, একটু পারবে?
আচ্ছা, তুমি সেই উপায় তুমি করে দাও। ও কি উপায় করে দেবে?
বলো মামা শ্রী,
আচ্ছা, তুমি জানো না আমি তোমাকে একটা আশীর্বাদ
আশীর্বাদ করবে? বলুন মামা।
নরলোক যদি কোনো শুভযাত্রা কামে যাত্রা করে শুভ কাজে, তাহলে তোমার নামে এক জোড়া পান সুপারি দিয়ে তোমাকে প্রণাম জানিয়ে তারা শুভ কাজে
নারায়ণ নারায়ণ। যা হোক মামা শ্রী, তুমি তো অন্তত আমাকে মামির কথা আশীর্বাদ করেছ। যখন এই মর্তের লোক কোনো শুভ কাজে বের হবে, তখন আমার নামে এক জোড়া গোয়া পান দেবে। আমি এতেই খুশি মামা শ্রী। প্রণাম।
যাও চলে যাও।
বেশ, তাই ভাবছি মামা।
যাও মা।
আশীর্বাদ করে বলি, আমি এক্ষুনি চলে যাবো বর্তমানে। আর পূজার মাহাত্ম্য কোথায়? এই চলো মুড়ি।
আহা দেখো যে অনিউদ্র নইয়ে পদ্মা আরে উড়ু দিয়া দেখিতে পাইল।
তাই বলিবেন করিল গমন এই চম্পক নগর
চাম্পলিতে ছিল সাধু, আরে তাহারও পত্নীর নাম হইল।
চাঁদ অধিকারী সনকা সুন্দরী
সেই রাত্রিতে ছিল সনকা আর রজনী সম্বসিয়াতা।
ছিল ঋতুবতী ছিল নিজ
তাই নাকি? যে পতঙ্গ সমারণী আরে জগত জীবন কবি।
গর্বের সমান বেরোসিয়া
তাই নাকি বাবা? তখন এদিকে কি হচ্ছে? ও হয় রে না তারে
হ্যাঁ হ্যাঁ জানো
আহা দেখো যে এক মাস হইলে গর্ব, আরে 2-3 মাস হইলে গর্ব।
জানি কি না জানি লোকের কানাকানি ও
বাবা দোয়ারির বেটা, এদিকে মায়েদের যখন 2-3 মাস গর্ভ হয়ে যায়,
মাইয়া আর বেট সহায় কয়
গুরুদেব, মানে মহিলা মানুষ যখন কথা বলে তখন
হ্যাঁ মা,
তোর হিসাবে কানত তুলে দিয়ে বেড়া আরে কাম।
বাবা দোয়ারির বেটা, কি বলতে চাচ্ছ তুমি?
ও কি কয় জানেন?
কি বলে?
কয় হ্যাঁ পাল্লার মাইয়ার বলে তাইকে আইছে।
মানে তখন তুমি ছিলে ওখানে?
আরে না মুই ঘাড়া দি যাং না বাজার যাং না মাইয়া গুলি একটা জড় হ্যাঁ কয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কথা বলতেছে, এমন সময় তুমি ওই পথ দিয়ে যাচ্ছ, তুমি ভালো জানো কি বলছিল, আমি তো শুনিনি বাবা।
হ্যাঁ হ্যাঁ কি কইছিল তোমার না জানেন?
কি বলেছি?
হ্যাঁ কইছিল
তাই নাকি? তখন আরো কি হচ্ছে যে সনকার গর্ভে লক্ষিণ, আর দেখিতে দেখিতে গর্ভ, তাই নাকি?
ও কুমারেরও ব্যাস হইল 4 মাস। হ্যাঁ হ্যাঁ
পঞ্চমাস হয়ে গেল। তখন আবার এদিকে কি হলো? আরে পঞ্চমাস সপ্ত মাস গর্ভ সপ্ত, আহা, দেখো বাবা জোয়ারি বেটা, ওদিকে যেও না, ওদিকে গেলে তুমি বিপদে পড়বে।
তাই বলিবে। ও কেন রে? তাই রে মুই কেন?
বাবা ওদিকে যেও না, ওদিকে যাওয়া যাবে না।
ভাই এই পাশে আসলে পিঠা কলেজ পড়ে যাবো, বুঝছিস?
বাবা হ্যাঁ তাই করলে হ্যাঁ কি হল?
বাবা তুমি এখন অনেক ছোট রয়েছো, ওদিকে যাওয়া যাবে না। কি বলেছিলাম আমি যে পঞ্চমাস সপ্তমাস গর্ভ, আরে সপ্তমাস হইলে গর্ভ, তাই নাকি?
সপ্তম মাস হয় নানান স্বাদ খায়।
তাই এদিকে সনকা কিভাবে নানান প্রকার স্বাদ খাচ্ছে, খাওক দেখি, মানে বিভিন্ন প্রকারের স্বাদ খাচ্ছে। হ্যাঁ খাওক দেখি বাবা।